আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন, নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে আমি কাজ করছি। আমি আছি আপনাদের সাথে আমরা একটা বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সে বিষয় হচ্ছে বাচ্চার কথা বলা। সাধারণত তিন মাস থেকে বাচ্চা দেখা যায় কুচ শব্দগুলো করে, আ আ কু কু এই টাইপের শব্দগুলো করতে থাকে। পাশাপাশি আমরা খেয়াল রাখি হচ্ছে বাচ্চার এই সময়টার ভিতরে আমরা দেখা যায় মানে ছোট ছোট বু বু শব্দ করা, কুকু শব্দ করা, এই জিনিসগুলো ঠিকমতো ডেভেলপ করছে কিনা। যখন বাচ্চার বয়স নয় মাস বা আট থেকে নয় মাস দশ মাসে পড়ে, তখন দেখা যায় বাচ্চা বা বা দা দা মা মা এরকম শব্দগুলো আস্তে আস্তে বলা শুরু করে। দেখা যায় বারো থেকে পনেরো মাসের মধ্যে এই যে দা দা বা বা মা মা এই শব্দগুলোর সাথে সাথে আরও দুটি থেকে তিনটি শব্দ এটার সাথে অ্যাড হতে থাকে। পনেরো থেকে আঠারো মাস পর্যন্ত দেখা যায় যে বাচ্চা এই যে দাদা বাবা মা মা এগুলোর পাশাপাশি আরও মানে আটটা বা সাতটা আটটা নতুন নতুন শব্দ এটার সাথে যোগ হয়। বাচ্চার বয়স যখন দুই বছর হয় তখন দেখা যায় বাচ্চা দুটি শব্দ দিয়ে একটি বাক্য বলতে পারে, যেমন মাম দাও, মাম খাবো, ভাত দাও, এই টাইপের বিষয়। বাচ্চার বয়স যখন তিন বছর হয় তখন দেখা যায় যে তিনটি শব্দ দিয়ে একটি বাক্য সে গঠন করতে পারে। বাচ্চার বয়স যখন চার বছর হয় তখন সে নিজের নাম বলতে পারে এবং একটি রাইম সে বলতে পারে। আর পাঁচ বছর হওয়ার পরে বাচ্চা নিজেকে পরিচিত করতে পারে। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।